আসসালামু আলাইকুম দর্শক, যেহেতু গ্যাসের সমস্যা অনেক বাড়ছে দিন দিন, তো আমরা দেখা যায় হচ্ছিল লাকড়ির চুলা তো ঢাকা শহরে রান্না বান্না করাই যায় না, তো যেহেতু ইন্ডাকশন চুলা এখানে সবার ঘরে ঘরে আছে, প্লাস হচ্ছিল ভাই ইন্ডাকশন চুলার পাত্র নিতে চাই কিন্তু দামটা একটু যদি কম লাগবে।
অবশ্যই ভাই একদম কম প্রাইসে পাবেন। ইন্ডাকশন চুলা কিন্তু পাত্র থাকে নির্দিষ্ট, সকল ধরনের চুলা সাপোর্ট হয় না, যেটা স্টিল হয়, নন স্টিক হয়, যেটা এসএস ওগুলো হয়।
আচ্ছা,
ওই হিসাবে আমরা নিয়ে আসছি সম্পূর্ণ এসএস এর যে প্রোডাক্ট গুলো থাকবে, সসপ্যান আছে, মিল্ক প্যান আছে, হাঁড়ি আছে, কড়াই আছে, কারি পাতিল আছে, সবগুলো প্রোডাক্ট নিয়ে আসছি আজকে। একদম রিজনেবল ভিতরে থাকবে, সবাই কিনতে পাবে, সাধ্যের ভিতরে থাকবে। আমরা যদি ফার্স্ট একটা সেট দেখাই, দেখতেছেন এই যে এটা থাকবে, হ্যাঁ ছয় পিসের একটা সেট আপনার পেয়ে যাচ্ছেন।
ওয়াও, ফুল টাওয়ার এক নাম্বার থেকে ছয় নাম্বার পর্যন্ত।
এক নাম্বার থেকে ছয় নাম্বার পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্টে কাজের, কম করলেন ছোটটা, বেশি করলেন ছোটটা, তার বেশি করলেন বড়টা। মানে
আচ্ছা, এই জিনিসটার মধ্যে কি রান্না করা যাবে ভাই?
ভাই এটা ডাইরেক্ট রান্না করবেন, সার্ভ করতে পারবেন।
আচ্ছা,
এবং কি আরেকটা সুবিধা আমি যদি বলি, খাবার রান্না করছেন না, ফ্রিজে রাখবেন না, সার্ভ করবেন না, একটা উপরে একটা দিয়ে রাখতে পারবেন, সম্পূর্ণ প্লাট ডাকনা, সব সাথে রাখতে ইজি হবে। কেক বানাবেন, পুডিং করলেন, দেখা যায় আপনি আরো কিছু করতে পারবেন, অনেক কাজ।
মানে এক কথা হচ্ছে সবকিছু করতে পারবেন, রান্না বান্না থেকে শুরু করে সবকিছু করতে পারবেন।
এই যে দেখতেছেন না, সব কাজে করতে পারবেন। এখানে সকল সাইজে দেওয়া আছে।
আচ্ছা,
এর একটা সেট আপ যদি বাসা নেন, সবগুলো কাজে করতে পারবেন। মাত্র থাকবে পঁচিশশো টাকা দিচ্ছি, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, ওকে।
আর এগুলো কিন্তু রান্না করতে পারবে, ইন্ডাকশন চুলা সাপোর্ট হবে। এবার আসেন ভাই, যেটা থাকবে হচ্ছে মিল্ক প্যান। এই যে দেখতেছেন চা কফি দুধ করার জন্য কাপ করা আছে, বিনোদ কোম্পানি।
মিল
এক নম্বর থাকবে চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি। দুই নম্বর যেটা, এটা থাকবে পাঁচশো টাকা দিচ্ছি।
চারশো পঞ্চাশ, দুই নাম্বার পাঁচশো টাকা, তিন নাম্বার
তারপরে আসেন যেটা থাকবে তিন নম্বর, হ্যাঁ এটা থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
পাঁচশো পঞ্চাশ,
চার নম্বর যেটা থাকবে, এই যে দেখতেছেন চার নম্বর, এটা থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
প্রত্যেকটা প্রোডাক্টে কাজের এটি বড়টা যেটা, এটাতে আপনার যদি দুধ করেন সুন্দরে দেড় লিটার করতে পারবেন, চাটা করতে পারবেন।
দেড় লিটার, অথবা বাচ্চাদের জন্য টুকিটাকি খাবার করলেও কিন্তু করতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ ও এনাফ ভাই। একটা তাওয়া আছে, এই যে দেখতেছেন রুটি তাওয়া, হ্যাঁ এই যে দেখতেছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে, পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা, এই যে তাওয়া, পাঁচশো পঞ্চাশ টাকা,
যেটা রাইস পাতিল বলে থাকি, এই যে দেখতেছেন না, চোদ্দ নাম্বার থেকে শুরু, হাফ কেজি থেকে একটু কম হবে, মাত্র পাঁচশো টাকা।
চোদ্দ নাম্বার থেকে শুরু, পাঁচশো,
পনেরো নাম্বার হাফ কেজি থেকে একটু বেশি হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
তারপর আসুন যেটা থাকবে হচ্ছে আপনার ষোলো নাম্বার যেটা বলে থাকি, তার মাঝে ওটা প্রাইস থাকবে দিচ্ছি আপনার ছয়শো টাকা।
ষোলো নাম্বার যেটা ছয়শো।
আঠারো নাম্বার আছে, দেড় কেজির বেশি রাইস রান্না করতে পারবেন, দেড় কেজি
এই যে ভিতরে জায়গাটা দেখছি, এবং হচ্ছে নিচটা যে ফ্ল্যাট একটু দেখিয়ে দিচ্ছি, ইন্ডাকশন চুলায় যে হবে, এই যে দেখেন একদম সুন্দর কিন্তু ফ্ল্যাট করা আছে, ঠিক আছে।
অবশ্যই। এই যে দেখতেছেন একদম সুন্দর হয়ে যাবে, হয়ে যাবে। আঠারো নাম্বার দেড় কেজি বেশি ধরবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পড়বে।
সাতশো পঞ্চাশ টাকা,
এবার আসেন ভাই, যেটা কারি পাতিল হাইট কম, এই যে দেখতেছেন হাইট কম, এটা প্রত্যেকটার সাথে ঢাকনা সেট আপ করা পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ
চোদ্দ নাম্বার পাঁচশো টাকা, পনেরো নম্বর পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো, পাঁচশো পঞ্চাশ টাকা।
এই সামনে আর ষোলো নম্বর দেখতেছেন
এই যে ষোলো নাম্বারটা হচ্ছে হলো,
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ
তারপরে হচ্ছে এই যে সতেরো,
সতেরো নম্বর এটা থাকবে হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, আঠারো।
একদম বড় আঠারো নম্বর থাকবে, এই যে দেখতেছেন, এই যে দেখতেছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
তারপর হচ্ছে এগুলাতে কে কতটুকু রান্না করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
অবশ্যই হ্যাঁ ভাই। তারপরে আসেন যেটা থাকবে হচ্ছে আপনার কড়াই, কড়াই কিন্তু আমাদের চারটা সাইজে এখন অ্যাভেলেবেল আছে। পনেরো নম্বর পাঁচশো টাকা, ষোলো নম্বর পাঁচশো পঞ্চাশ টাকা, সতেরো নম্বর ছয়শো টাকা, যেটা থাকবে আপনার সরি সতেরো নম্বর থাকবে ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি।
ছয়শো পঞ্চাশ টাকা।
আরো বড় একটা হয় বর্তমানে অ্যাভেলেবেল স্টকে নাই ওইটা। তো অবশ্যই যারা নিবেন সারা বাংলাদেশ থেকে নিবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নেবেন। সার্ভিস কিন্তু অনলাইন, দোকানে সেল আমাদের সম্পূর্ণ অফ। যারা নেবেন অনলাইনে যোগাযোগ করতে হবে, ইমো কিংবা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে বিস্তারিত জেনে বুঝে অর্ডার করতে পারেন।
তো যারাই হচ্ছে নিতে চাচ্ছে এই দুটি কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফুল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি সার্ভিসটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।